প্রিয় প্রবাসী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে একটা খুব জরুরি ভিত্তিতে আপনাদেরকে আমি এই ভিডিওতে আমি কিছু বলতে চাই যে সেটা হলো যে বর্তমানে আমার কাছে খবর এসেছে যে বাংলাদেশে আমরা যারা এখন প্রবাসীতে হুন্ডিতে টাকা পাঠাচ্ছি, যেহেতু আমরা পুরোপুরি রেমিটেন্স বন্ধ করে দিয়েছি, তাই সরকার ব্যাংকরাপ্ট হয়ে গেছে। এখন সরকার খুবই দৌড়ের উপরে আছে। তাই সরকার হুন্ডি হয়ে তার মানে সে হন্তদন্ত হয়ে এখন সব জায়গায় যেখানে পাচ্ছে সেখানে ডাকাতি করছে। আপনারা দেখবেন যে অগ্রণী ব্যাংক খালি হয়ে যাচ্ছে, প্রিমিয়াম ব্যাংক খালি হয়ে যাচ্ছে। ব্যাংকের মধ্যে ব্যাংকের কাস্টমারের সাথে এবং ব্যাংকারদের সাথে প্রচণ্ড হাতাহাতি হচ্ছে। খুবই করুণ অবস্থা, খুবই ভয়ঙ্কর অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। এই মুহূর্তে আপনারা যারা হুন্ডিতে টাকা পাঠাবেন তাদেরও দিকে সরকার খুবই কঠোরভাবে নজর দিবে। আমরা যদি মনে করে থাকি যে সরকার কোনো দায়িত্ব নেবে না, আমরা জাস্ট হুন্ডিতে টাকা পাঠাবো, তাহলে আমরা বোকা স্বর্গে বসবাস করছি। আমি বলছি না আপনারা রেমিটেন্সে টাকা পাঠান, ভুলেও রেমিটেন্সে এক পয়সা পাঠানো যাবে না। কিন্তু প্লাস আপনাদের এখন হুন্ডিতেও পাঠাতে গেলে আমি এরকম খবর শুনেছি যে আওয়ামী লীগের বিভিন্ন লোকেরা বা সরকার দলীয় লোকেরা এখন মানে শিকার পেতে রয়েছে যে কখন হুন্ডি আসে, ফাঁদ পেতে রেখেছে কখন হুন্ডি আসে। যখনই হুন্ডি আসবে বা কেউ হুন্ডিতে টাকা পাঠাবে, ওরা ওইভাবে টাকাগুলো কালেক্ট করবে, জাস্ট নাটকীয়ভাবে এমনভাবে দেখাবে যে সরকার বিরোধী লোক কিন্তু আসলে সে সরকারের পক্ষে। এইরকমভাবে তারা বিভিন্ন ধরনের এজেন্ট খুলবে। এটা তাদের পক্ষে কোনো কঠিন কিছু না, তাদের পক্ষে খুবই সহজ জিনিস। আপনারা দেখছেন দীর্ঘ এত বছর ধরে তারা নাটক করে আসতে পারছে, তো অতএব এটা কেন পারবে না? এটাও তাদের পক্ষে সম্ভব। অতএব আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো যে যারা প্রবাসীরা আছেন তারা দেশে খবর পাঠান বা আপনাদের আশেপাশে যেসব প্রতিবেশীরা আছে, দেশবাসীদের মধ্যে যারা একটু সচ্ছল আর্থিকভাবে, তারা যেন প্রবাসীদের পরিবারদেরকে সাহায্য করে। আপনারা মনে করবেন না যে প্রবাসীদের কাছে টাকা নেই, অবশ্যই প্রবাসীদের কাছে টাকা আছে। আপনারা যদি একটু হাত বাড়িয়ে দেন তাহলে আল্লাহর তরফ থেকেও আপনাদের উপর রহমত বর্ষিত হবে, বরকতও বর্ষিত হবে। কারণ আপনি যদি নিজে খান তাহলে ওই খাবারে কোনো বরকত থাকবে না। আপনি যদি প্রতিবেশীর খোঁজ খেয়াল রাখেন তাহলে অবশ্যই আল্লাহ আপনার খাবারে বরকত দেবে। অতএব আমি বলবো যে আপনারা প্রবাসীদের পরিবারদেরকে সাহায্য করুন অর্থ দিয়ে, এই কয়েকটা মাস আপনারা সাহায্য করুন। প্লাস যারা বিদ্রোহ করছে, যারা আন্দোলন করছে, তাদের ঘুমানোর জায়গা নাই, খাবার খাওয়ার ব্যবস্থা নাই, তাদের খুবই করুণ দশা। আমি দেশবাসীদের কাছে বলবো, আপনারা যেভাবে যারা আর্থিকভাবে সচ্ছল আছেন, তারা আপনারা তাদেরকে সাহায্য করুন, তাদের খাবার দিয়ে, থাকার স্থান দিয়ে সাহায্য করুন। তারা সবসময় দৌড়ের উপরে থাকে। অতএব এটা মাথায় রাখতে হবে যে তাদেরকে সাহায্য করা প্রয়োজন, তারা আমাদের জন্যই করছে। প্লাস আমি এটা বলবো, যারা আর্থিকভাবে সচ্ছল আছে, যদি ব্যাংকে টাকা থাকে এক্ষুনি সরিয়ে ফেলুন, সরিয়ে ফেলে সেগুলোতে গয়না কিনুন বা কোনো গোল্ড, সিলভার বা প্ল্যাটিনিয়াম এগুলো কিনুন, এগুলো কিনে ঘরের মধ্যে রাখুন, কারণ ভবিষ্যতে এটা কাজে লাগবে। ব্যাংকে টাকা থাকবে না, আর ইন ফিউচার ব্যাংকে টাকা থাকবে না। আমরা খুব টেনশনের ভিতরে দিয়ে যাচ্ছি। অতএব আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করছি, প্লিজ আপনারা অর্থ দিয়ে সাহায্য করুন, আর আপনাদের ব্যাংকের টাকাগুলোকে সেফ এক্সিটে নিয়ে যান, ঠিক আছে? আর আমি এটাও বলবো যে আমরা প্রবাসীরা কেউ মানে আপনার যে অভাবগ্রস্ত তা কিন্তু নয়। আমরা কাজ করি, পরিশ্রম করি, মাথার ঘাম পায়ে ফেলাই, এবং এই পায়ে ফেলানো ঘাম দিয়ে আমরা দেশকে এ পর্যন্ত নিয়ে এসেছি। সেই আমাদের শহীদ জিয়ার আমল থেকে এ পর্যন্ত আমরা দেশকে নিয়ে এসেছি। অতএব আমাদের দ্বারা যে সম্ভব হবে না তা নয়, আমরা অবশ্যই সে টাকা আপনাদের পরিশোধ করে দিব। দরকার হয় নিজেদের রক্ত বিক্রি করে হলেও আপনাদের টাকাগুলো আমরা পরিশোধ করে দেব ইনশাআল্লাহ। আপনারা চিন্তা করবেন না, আমাদের কাছে নগদ আমরা অর্থ উপার্জন করি, আমরা পরিশ্রম দিই, নগদ পরিশ্রম দিই এবং নগদ অর্থ উত্তোলন করি। অতএব আমাদের কাছে টাকা আছে, আপনারা সময় মতোই সেগুলো পেয়ে যাবেন। কিন্তু এই মুহূর্তে এ কারণে আমি বলছি, হুন্ডিতে টাকা পাঠাবেন না প্রবাসীরা। যদি হুন্ডিতে টাকাও পাঠান, দেখবেন মানে সম্পূর্ণভাবে নিশ্চিত না হয়ে টাকা পাঠাবেন না, কারণ সরকার এখন ব্যাংক থেকে টাকা সব তুলে নিচ্ছে। তাদের আর্থিক অবস্থা খুবই খারাপ, যার কারণে ব্যাংক সব খালি করে দিচ্ছে। আমরা দেখলাম অগ্রণী ব্যাংক, প্রিমিয়াম ব্যাংক বা বিভিন্ন বেসরকারি ইসলামিক ব্যাংকগুলো এখন খালি হয়ে যাচ্ছে। তাই এই মুহূর্তে আপনাদের উচিত যে হুন্ডিতে টাকা পাঠানো না, কজ সরকার ব্যাংক খালি হওয়ার পরপরই হুন্ডির দিকে নজর দেবে এবং সেটা কঠোর হস্তে দমন করবে, মানে হুন্ডি ব্যবস্থাকে তাদের নিজেদের আওতায় নিয়ে আনবে, ঠিক আছে? সেটা আপনারা টেরও পাবেন না। এই যে অনেকে বলছে আমাদের টাকা ঠিক হুন্ডিতে দেওয়া সত্ত্বেও যায়নি, এখন কোন এজেন্টের কাছে দিয়েছে, কার মাধ্যমে দিয়েছে, তারাও ঠিক ক্লিয়ার আউট করতে পারতেছে না। সো আমি বলবো যে আপনারা সতর্কতামূলকভাবে চলুন। সরকার খুবই ট্যালেন্টেড সরকার, সে জানে কিভাবে সে আপনাদের সাথে চ্যালেঞ্জ করে মোকাবেলা, আপনাদের চ্যালেঞ্জ মোকাবেলা করে সে চলতে পারে। অতএব আপনারা কটা দিন ধার দেনা করে চলুন, ইনশাল্লাহ আমাদের জয় অবশ্যই হবে। আল্লাহ ভরসা।